অয়েল পাম্প আছে, এটা কেমিক্যালে ব্যবহার করে এটা নয়শো টাকা রাখা যাবে। এটা নিলে একশো আশি টাকা। বাইশ ইঞ্চি যদি নেয় সাতশো পঞ্চাশ টাকা পড়বে। হাওয়াই মিঠাই মেশিন, ওই যে ডিম কেক মেশিন আছে, ডিম কেক মেশিন
এই হাওয়াই মিটার, ডিম কেক মেশিন,
এগুলো দাম পরে বর্তমান তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কম্পিউটার পরে তিন হাজার টাকা। পাইপ এগুলো সব সহ, শুধু নিয়ে সিলিন্ডার জ্বালাইবেন আর লাগাইবেন।
আমি ডিম কেক তৈরি করি, হাওয়াই মিঠাই তৈরি করি, তারপর আপনার পপকর্ন মেশিন তৈরি করি।
যদি পাইকারি কেউ নেয় ছয়শো টাকা, পাইকারি কেউ নিতে চায় তো আটশো টাকা রাখা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা রেট।
স্টপ।
হ্যাঁ, সিলিন্ডারটা বর্তমানে রেট এগুলো বাড়ি কমে, এখন একশো তিরিশ টাকা রেট আছে। কোনো চুলা দিশটা বলে আমরা রিপেয়ারও করি। হাজার লাইট আছে, দেখতে পারেন,
ভাই কি রাখছেন ভাই, আপনি তো আদিকালে সব রাখছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা আজব জিনিসের সন্ধান দিতে চলে আসলাম।
সব আছে আমাদের কাছে। হেরিকেন আছে।
বিভিন্ন রকম মেশিনারি, যেমন বারবিকিউ, এই যে এখন বারবিকিউর সময় যাচ্ছে, বারবিকিউ আইটেম, তারপরে কেক বানানোর জন্য যে ড্রাইসের দরকার পড়ে, এছাড়া ছাদ থেকে আপনি ছাদে গাছ লাগাইছেন সেখানে পানি দিবেন। তো এই যে দেখেন এখানে বিভিন্ন রকম মুদিখানা মালের আইটেমগুলো যে মেপে দিতে হয় সেই ধরনের আইটেমগুলো আজকের ভিডিওতে তুলে ধরছি। আমি এই কাপ্তান বাজারের প্রথম ভবনের পাশে, প্রাইমারি স্কুলের পাশে এই মার্কেটটা কি কোথায় এবং আমাদের এই প্রতিষ্ঠানের অনার যিনি আছেন ওনার সাথে কথা বলতেছি। আপনি কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
রাজ্জাক মেটাল।
আচ্ছা, আপনি কি কি আইটেম তৈরি করে থাকেন মূলত?
আমি ডিম কেক তৈরি করি, হাওয়াই মিঠাই তৈরি করি, তারপর আপনার পপকর্ন মেশিন তৈরি করি, তারপর আপনার আইসক্রিমের মেশিন তৈরি করি, তারপর ওই যে পাম্প তৈরি করি, তারপর ওই যে ঝর্ণা আছে, টেরে আছে, পানের ডালা আছে, বালতি আছে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি শুনলাম আপনার কাছে নাকি চুলো পাওয়া যায় যে হোটেলগুলোর জন্য।
চুলাও পাওয়া যায়, চুলা পাওয়া যায়, চুলা পাওয়া যায়, পাম্প চুলা।
আচ্ছা, এখন আপনার কাছে যদি কেউ আসতে চায় কোথায় আসবে, লোকেশনটা কি?
এই যে নবাবপুর হাই স্কুলের লগে রাজ্জাক মেটাল,
আচ্ছা, এই মার্কেটটা
এটা হলো রাজ্জাক মানে মদিনা মার্কেট,
মদিনা মার্কেটের উল্টো পাশে, এরকম কি নাকি?
মদিনা, এটাই মদিনা মার্কেট দিছে নতুন করে, উপরে সাইনবোর্ড আছে।
এটাই মদিনা মার্কেট। আচ্ছা, তাহলে আপনার স্ক্রিনের নাম্বার আছে, সকল বিষয় ওখান থেকে জেনে নিতে পারবেন। কারো যদি প্রয়োজন হয়, যেহেতু এগুলো টুকিটাকি জিনিস আপনাকে আসতেই হবে, একান্তই যদি মাল আসতে না পারেন, যেমন ব্যবসা করেন আপনি অনেক টাকার মাল নেবেন, তখন ভিডিও কলে দেখে মালগুলো আপনি অর্ডার করলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া সম্ভব না?
হ্যাঁ, সম্ভব সম্ভব।
আচ্ছা দর্শক, আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। পাইকারি সন্ধান দিয়ে থাকি আমি একটু পাইকারি দামগুলো ভাইয়ের কাছ থেকে জানতে চাই, একটু ভাই আমাদেরকে বলে দিবেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাহবুব ইসলাম।
মাহবুব ভাই। আচ্ছা মাহবুব ভাই, এই যে এখন শীতকাল চলে, বারবিকিউর কিন্তু ব্যাপক চাহিদা আছে, এটা কি বড় সাইজ নাকি এর থেকে আরো বড়, মানে এর থেকে ছোট সাইজ আছে?
জি জি না, এটা হলো সবার ছোট, এটা সবার ছোট, এরপর মাঝারি আছে, এরপর একটু বড় আছে।
হুম, আচ্ছা, একটু একটু ছোটটাই, ছোটটাই তো বড় মনে হয়।
না হ বড়, একটু বড়ই হয়, অত তো আর ছোট হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু হাতে নিয়ে ধরে ধরে দেখান তো আমাদেরকে।
দেখ দেখেন এই
হ্যাঁ, এটা কত ভাই?
এটা আপনার যদি পাইকারি কেউ নিতে চায় তো আটশো টাকা রাখা যাবে, আর যদি খুচরা নেয় তাহলে একটু দাম বেশি আর কি।
আচ্ছা, আটশো টাকায়। এটা কি দিয়ে বানাইছেন ভাই?
যদি পাই, এটা এস এস মালের তৈরি আছে, এটা এস এস মালের তৈরি, না না জঙ্গল।
এস এস এর তৈরি আছে, জং টং করবে না তো?
এই
আচ্ছা, এস এস এর। তারপরে এই যে বড়টা, এটার বড়টা,
বড়টা আছে,
এটা
বড়টা আছে এই যে, এটা এক হাজার টাকা পড়বো।
হ্যাঁ কত এটা?
এটা এটা এক সাইজ বড়, আর একটু বড়।
এক হাজার টাকা। আর একটু বড় সাইজ। আচ্ছা, আপনার নামানোর দরকার নেই, এখন এটা বলেন এটা কত?
এটার দাম আছে, এটা যদি পাইকারি নিতে চায় তাহলে এটা আপনার তেরোশো টাকা রাখা যাবে।
হুম, আপনারা তো পাইকারি বিক্রি করেন নাকি এখানে, না খুচরা বিক্রি করেন?
পাইকারি বেশি বিক্রি করি, খুচরা বিক্রি করলে দাম একটু বেশি পড়ে।
বেশি পড়ে। আচ্ছা, ছয়শো।
পাইকারি নিলে ছয়টা নিত একসাথে।
এটা একই দাম।
এই দুটোটা একই,
আচ্ছা ওকে, আমরা এই যে এই পাশে যে কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি একই জিনিস?
এগুলো ছয়শো টাকা দাম। এগুলো একই জিনিস, না না দামে পার্থক্য নাই, একই একই সাইজের একই দাম।
দামে কোনো পার্থক্য নাই তো? আচ্ছা, তাইলে এখন এই যে পানি, ছাদে পানি দিবে, এগুলো
এই যে মানে দশ লিটার ধরে আর কি, এটা নিলে আপনার যদি পাইকারি কেউ নেয় ছয়শো টাকা, আর এস এস এর আছে এটা নিলে এক হাজার টাকা রাখা যাবে।
হুম এক হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে।
এই
তারপরে এই যে এটা কি?
এটা ফানেল, তেল ঢালার ফানেল আর কি, ছোট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
এগুলো আপনার যে পাইকারি নিতে গেলে আশি টাকা দাম, খুচরা বেশি।
আশি টাকা দাম। আর এই জিনিসগুলো?
এটা অয়েল পাম্প, এটা অয়েল পাম্প আছে, এটা কেমিক্যালে ব্যবহার করে, এটা নয়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ নয়শো টাকা।
আর এই হ্যাঁ হ্যাঁ আর এই যে এটা আছে নর্মাল, এটা চারশো টাকা রাখা যাবে পাইকারি দাম, খুচরা নিলে দাম বেশি।
সাইজ অনুযায়ী কোয়ালিটি আছে নাকি? চারশো টাকা আছে। হ্যাঁ, লম্বা একই কিন্তু এস এস একটা, আর একটা হলো মনে হয়।
আর আরেকটা এম এস,
হ্যাঁ আচ্ছা, এখানে বড় আছে। হ্যাঁ, এগুলোর দামগুলো একটু আমাদের ধরে ধরে যদি বলেন।
হ্যাঁ ইমঙ্গাস, এই যে এগুলো নিলে আপনার পাইকারি নিলে দুশো আশি টাকা, এটা নিলে একশো আশি টাকা, এটা যদি নেন আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কেমিক্যালে ইউজ করে আর কি।
আচ্ছা, এই দাম যে বলছেন, এই দাম আসলে পাবে তো নাকি আবার দাম বেড়ে যাবে?
হ্যাঁ এই দাম খুচরা খুচরা যদি নেয় তখন একটু বেশি পড়বো আর কি।
আচ্ছা, ওইটা না হয় কিছু টাকা বাড়াইলেন, কিন্তু পাইকারিটা ঠিক আছে কিনা এই দামে?
হ্যাঁ এভাবে পাইকারি নিলে এই দাম, পাইকারি নিলে এই দাম,
মোটামুটি এই ভিডিওটা তো আজকে করলাম, ধরেন এটা পনেরো দিন, এক মাস, দু মাস পর্যন্ত কি এই দাম থাকতে পারে?
না অসুবিধা নেই। আমরা এই দামে বিক্রি করি, আমরা কোম্পানির লোকগুলো বেশিরভাগ বিক্রি করি।
এই দামই থাকে মনে হয়। ট্যাঙ্ক আইটেমে আমরা যাচ্ছি, এই ট্যাঙ্কগুলো কিভাবে বিক্রি করেন, কত?
দেখেন দেখেন এগুলির থেকে যদি নেন, এটা সাইজের উপর উপরে দাম আর কি। যেমন এটা আছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি যদি নেয় সাতশো পঞ্চাশ টাকা পড়বো।
বাইশ ইঞ্চি কত? আর নিচেরটা?
নিচেরটা চব্বিশ ইঞ্চি, এটা এক হাজার টাকা।
হুম
আবার চব্বিশের ভিতরে একটু ভালো আছে, বারোশো টাকা দাম।
হুম বারোশো টাকা দাম। তারপরে এই যে হেভিগুলো, হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলি আছে, এগুলি আছে পুলিশ সাইজ আর কি, হোস্টেলের সাইজের। এগুলি আছে একটা আপনার দুই হাজার টাকা রাখা যাবে আর কি।
দুই হাজার টাকা।
আর যদি বেশি নেয়, হ্যাঁ এগুলি বিভিন্ন কালার ছোটো বড় আছে, বেশি নিলে একশো টাকা কম রাখা যাবো, যে ছয় সাতটা নেয় একসাথে।
এগুলো বিভিন্ন কালার হবে। হ্যাঁ, বেশি নিলে কি দাম কমবে? একশো টাকা কম রাখা যাবে। আর এই যে এদিকে
এগুলি দামে একশো টাকা দেড়শো টাকা একটু ব্যবধান আছে আর কি।
ব্যবধানের মধ্যে রয়েছে। আচ্ছা, এখানে আমরা গ্লাস দেখতে পাচ্ছি, এটা গ্লাস না?
গ্লাস না, এটা কাবাব চুলা আর কাবাব চুলা।
ও কাবাব চুলার। হ্যাঁ আচ্ছা, আপনার কাছে কি কি জিনিস বানানো যায় মূলত? আপনারা কি কি জিনিস বানান?
আমাদের কাছে বিশেষ করে মনে হয় এই যে হাওয়াই মিঠাই মেশিন, ওই যে ডিম কেক মেশিন আছে, ডিম কেক মেশিন, এগুলো সাইজ কেউ সাইজ দিলে আমরা তৈরি করে দেই।
হুম, এই হাওয়াই মিটার, ডিম কেক মেশিন কেউ যদি চায় বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বানাই, এবার বানানো থাকে।
দামটা উল্লেখ করলাম না, কারণ এটা হয়তো বা এক একজন এক একটা আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, সেজন্য উল্লেখ করলাম না, তাই না?
হ্যাঁ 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 জি জি,
হ্যাঁ, তবে আপনারা বানাই দিতে পারেন, অর্ডার দিলে কয়দিনের মধ্যে পেতে পারে?
অনেক সময় বানানো থাকে, অনেক সময় অর্ডার দেয়।
হ্যাঁ আচ্ছা,
ছোট নিলে বানানোই থাকে, বড়গুলি অর্ডার দিতে হয়।
আচ্ছা, কেমন থেকে কত থেকে কতর মধ্যে আপনাদের এই আইটেমগুলো, মানে এই যদি এই আইটেমগুলো নিতে চায়?
আমাদের এই জায়গায় এই আইটেম নিলে যে আপনার আট হাজার টাকা পড়বো।
আট হাজার টাকা থেকে সিঙ্গেল ড্রেস হবে।
এটা হলো সিঙ্গেল ডাইস, ছয়টা একসাথে উঠবো। আর এটা আঠারোর তো, এটা নিলে তেইশশো তেইশ হাজার টাকা পড়বো।
হুম, সাইজ অনুযায়ী বড় ছোট আর কি, তাই না?
সাইজ অনুযায়ী দাম আর কি, ডাবল আছে, সিঙ্গেল আছে।
আর হাওয়াই মিঠাই কি একুরেট চলে?
হ্যাঁ, এগুলি চলে।
আচ্ছা, তাহলে আমি একটু দেখাতে চাই, এই দোকানে আরো অনেক আইটেম আছে।
ওই পপকর্ন দেখতে পারেন। চায় চা দোকানের ট্রে আছে, অথবা কেউ যদি বেশি করে নিতে চায়, বেকারির জন্য নিতে চায়, তাহলে মনে হয় বেশি করে নিতে চাই, বেশি করে বানিয়ে দিলাম আমরা।
হুম, বেকারের জন্য। হ্যাঁ, কত দাম?
এটা এসএসের, এটা পাঁচশো টাকা খুচরা, খুচরা পাঁচশো টাকা।
খুচরা প্রাইস পাঁচশো টাকা, মানে পাইকারি নিলে কত? আপনারা তো পাইকারি ভিডিও করি সেই সময়
পাইকারি নিলে পাইকারি নিলে এটা আর পঞ্চাশ টাকা করে কম রাখা যাবে।
পঞ্চাশ টাকা কম, খুব একটা লাভ না মানে।
না না কমই, ও অতটা নিজেরই।
আচ্ছা, যেহেতু নিজেরা করে থাকেন। আচ্ছা, এই এই সাইজ অনুযায়ী আর কি, বিভিন্ন সাইজে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাতে চাই, এই যে পাশাপাশি এখানে চুলা, চুলা সম্পর্কে জানতে চাই, যেহেতু এখানে রেস্টুরেন্টের অনেক আইটেম আছে, এই চুলাগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
কি জানবেন? হ্যাঁ, এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করি।
একটা হাতে নেন দেখি।
এটা তেলের চুলা,
হ্যাঁ, এটা পিস হিসাবে, এটা কত দাম?
হ্যাঁ পিস হিসাবে। এগুলোর দাম পড়ে বর্তমান তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
কেরাসিন কত দূর ধরবো?
এটা টাঙ্কির ক্যাপাসিটি আড়াই তিন লিটার।
আড়াই থেকে তিন লিটার পর্যন্ত ঢুকে।
জি, তিন লিটার ঢুকে।
আর এইটা কি ভাই?
এটা হলো গ্যাসের চুলা ফ্রেম, একটা বানালো।
গ্যাসের চুলার ফ্রেম।
এটা গ্যাসের চুলা, রেস্টুরেন্টের রেস্টুরেন্টের একটা বানালো, বলছি বানালো, আসেন।
রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট অনেকে ফুটপাতে দোকান দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাসের চুলা, গ্যাসের লও তো, এটা লও, এই গ্যাসের।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ফিটিং হয়।
হ্যাঁ, এটা ফিটিং হয় এই
ওই যে আপনার হাঁড়ি, বড় বড় হাঁড়ি বসাই রাখে।
হাড়ি বরে বসার জন্য, বড় পাকের জন্য।
কোনটা কত দাম?
আপনি এইগুলো কম্পিউটার পরে তিন হাজার টাকা, পাইপ এগুলো সব সহ, শুধু নিয়ে সিলিন্ডার জ্বালাইবেন আর লাগাইবেন।
এটা কি আপনি পাইকারি দাম বললেন না খুচরা ভাই?
হ্যাঁ, এটা পাইকারি।
শিওর?
হ্যাঁ, বেশি নিলে একটু সারপ্রাইজ ই করা যায়, কনসেশন করা যায়।
আচ্ছা, বেশি নিলে একটু কম করা যায়।
হ্যাঁ, আবার এক আবার একটা কোয়ালিটি আছে, একটা চুলা আছে, এটা সাতশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, আপনার কাছে এটা কি ভাই? এটা শুধু ওই যে বড় বড় হাঁড়ি রান্না করে।
হ্যাঁ, এটা গ্যাস সিলিন্ডারে, এটা বড় হাঁড়ি করা যায়, এটা রেস্টুরেন্টের হয়।
আচ্ছা, এই যে এখানে আমরা স্টপ দেখতে পাচ্ছি, স্টপ,
হ্যাঁ, এই স্টপগুলো নিতে পারেন, এগুলো আপনার বর্তমান রেট হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ স্টপ, হুম,
হ্যাঁ, আবার এটা নিতে পারেন, এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আবার গ্যাসের চুলা আছে, এই যে গ্যাসের চুলা লাইনের খুব ভালো, এগুলো হলো গিয়ে সাতশো পঞ্চাশ টাকা।
এই চুলা, এই যে চুলা কত এটা গ্যাসের চুলা? দেখি, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, ভালো কোয়ালিটি।
এত দাম কেন ভাই?
এটা স্টিল, ইয়া ঢালাই লোহার তো একটু ভারী, দাম বেশি।
বাড়ি
আবার অন্য আছে সিঙ্গেল আছে, সিঙ্গেলগুলোর দাম পড়ে আপনার মনে করেন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
সিঙ্গেল আছে, আর ডাবলগুলোর দাম?
সিলিন্ডার ডাবল আছে এক হাজার পঞ্চাশ, তেরোশো, চোদ্দোশো, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির দাম।
আর কি কি পাওয়া যায় আপনার কাছে একটু দেখি, আমরা দেখতে চাই। এত পার্স কেন এগুলো কি ভাই?
আমাদের এটা হলো ভুলুয়ার, এটা অনেক সময় মনে করেন ঝালাই কাজে, ওই এইচবির কাজে, বিভিন্ন কারণে ওয়াল টেম্পার, মাল টেম্পার দেওয়ানোর জন্য নেয়, আগুন জ্বলে এটায়।
হ্যাঁ হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার এই একটা আছে টস, হিটিং টস, এটা হিটিং টস, এগুলাতে মনে করেন আগুন জ্বলে, এগুলাতে বিভিন্ন বারবিকিউ মারবিকিউ করার জন্য নেয় অনেকে।
টস বলতে দেখান তো একটু কিরকম হিটিং টস। ওই যে আপনার উপরে হিট দেওয়ার জন্য।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, দেখেন আবার আগুন মেরে দিন না ভাই।
না না আগুন বাইরে দেবো না, এই এটা নিতে পারেন, এগুলো ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
আবার গ্যাসের চুলা আছে, এগুলোর দাম পরে আপনার সিলিন্ডারটা বর্তমানে রেট এগুলো বাড়ে কমে, এখন একশো তিরিশ টাকা রেট আছে। আর এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, আবার বাড়ে কমে, বাইরের মাল তো একটু বাড়ে কমে দাম।
আচ্ছা বারে কমে। আচ্ছা, এই যে কস্টিপ আছে, এগুলো কি ইয়ের কস্টিপ ট্যাপ, এগুলো কেমন বেছে?
ওর থ্রেড ট্যাপ, থ্রেড ট্যাপ, হ্যাঁ এগুলো পাইকারি নিলে আপনি দশ টাকা করে পড়ে, সাড়ে ন টাকা দশ টাকা জি।
দশ টাকা করে ক্যাটাগরি অনুযায়ী আর কি মূলত। যাই হোক, দাম আসলে কম বেশি আপনারা বিচার করবেন, আমরা শুধু তথ্য তুলে ধরলাম।
তারপর তারপর আপনি এই যে এই চুলাগুলো আছে, এগুলা গ্যাসের,
দেখি এটা কিসের গ্যাসের, তো কাঁচের মনে হয়, গ্লাসের।
এটা গ্লাসওয়ালা, এগুলোর ভিতরে মনে হয় চার হাজার আছে, তিন হাজার আছে, আঠাইশো আছে, মাল বুঝে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের মাল।
কত এগুলো?
আবার অটো আর একটা আছে,
আপনি তো এসএস দিয়ে নিচে বানাইছেন, উপরে গ্লাস দিছেন নাকি?
হ্যাঁ উপরে গ্লাস। আবার এই যে আবার সিঙ্গেল চুলা আছে এসএসের, আপনি ইউ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম,
আবার কোনো চুলা ডিস্টার্ব হলে আমরা রিপেয়ারও করি, চোখের কোনো সমস্যা রিপেয়ারও করে দিই আমরা।
হ্যাঁ, চুলা রিপেয়ারও করে দেন।
যে কোনো চুলার কাম হইলে হইলো, ইলেকট্রিক চুলা বাদে গ্যাসের তেলের যে কোনো চুলা, তেলের চুলা, যে কোনো চুলা রিপেয়ার করি গ্যাসের।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আপনার বারবিকিউ চুলা আছে, তারপর হইলো গিয়ে হাওয়াই মিঠাই, তারপর হইলো গিয়ে পাপড় মেশিন, তারপর ইগলু মেশিন, এগুলো সব আছে আমাদের।
হুম হুম, যা আছে সবই করেন।
ডিম কেক, ডিম কেক আছে, দেখাইতে পারি।
হুম, আপনার নাম কি?
হ্যাজাক লাইট আছে, দেখবেন। আমার নাম মোহাম্মদ রাশেদ।
আপনাকে এসে আসলে পাবে তো এখানে?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে। আমরা সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকি, শুক্রবার বন্ধ, ফ্রাইডে বন্ধ।
এখন যেরকম সুন্দর করে ভিডিওতে বলছেন, আসলে এরকমই সার্ভিস দিবেন, কিন্তু আপনারা তো দেন না এরকম সার্ভিস তো দেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার ভিডিও প্রমাণ থাকবে না। এখন দাম মনে করেন, এখন দামে অনেক সময় বাড়ে কমে মালের দাম, সেক্ষেত্রে বাড়তি কমতে হইতে পারে।
হ্যাঁ, এখন যেরকম দাম বলছেন এটা কি সপ্তাহখানিক পাবো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এক সপ্তাহ কেন দাম এসে।
হ্যাঁ, আর কি বানান আপনি? আর কি বানান?
আমাদের কাছে হ্যাজাক লাইট আছে, হ্যাজাক লাইট,
কি আছে? ও হ্যাজাক লাইটও আছে।
হ্যাজাক লাইট আছে, দেখতে পারেন।
এই তো বর্ষাকালে প্রচুর চলে, আগে চলতো এখনো চলে।
হ্যাঁ আলো চলে, হ্যাঁ হ্যাজাক লাইট আছে, দেখতে পারেন।
ভাই কি রাখছেন ভাই, আপনি তো আদিকালে সব রাখছেন। হ্যাঁ,
সব আছে আমাদের কাছে। হেরিকেন আছে, হ্যাঁ হেরিকেন আছে।
হেরিকেনও আছে? বাবা রে বাবা, এ যুগে সে হেরিকেন এখনো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আবার আবার একটা জিনিস দেখতে পারেন, টর্চ আছে আমাদের কাছে, একটা বড় টর্চ যেটা ঢালাই কারণে ব্যবহার হয় টর্চ, এগুলো আপনি গ্যাসে চলে, এই টর্চগুলো দেখতে পারেন,
হ্যাঁ, দেখি কিরকম টস। ও গ্যাসে চলে।
এগুলো গ্যাসে চলে, অনেকটা বুলোয়ারের কাজ। হ্যাঁ টর্চ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করেন।
আবার আবার বড় বড় বানারও আছে, এই যে এসব বানারও আছে।